আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা কি কখনো সত্যি ম্যাজিক দেখেছেন? না, আমি বলছি আসল চোখে দেখা ম্যাজিক, জাদু নয়, ট্রিক। আজকের গল্পটা হুমায়ূন আহমেদের একটি বিখ্যাত উপন্যাস ম্যাজিক মুন্সি। এটি প্রথম প্রকাশিত হয় 2010 সালে 13ই নভেম্বর, লেখকের জন্মদিন উপলক্ষে। হুমায়ূন আহমেদ নিজে ম্যাজিকের প্রতি আগ্রহী ছিলেন এবং এই বইতে তিনি সেই আগ্রহের প্রতিফলন ঘটিয়েছেন। ম্যাজিক মুন্সি গল্পে কিছু চরিত্র রয়েছে। মুন্সি প্রধান চরিত্র, জাদুকর, ডাবা ভূত, টুকু, মুন্সির মা। চলুন গল্পটা শুরু করা যাক। গল্পের শুরুতে লেখক নিজে একটি শহরে নতুন আসে। সে একা থাকে, নতুন শহরে কিছুটা অচেনা, তার একঘেয়েমিতে সে ভুগছে। এই সময় একদিন তার দরজায় কড়া নাড়ে একজন অদ্ভুত মানুষ। মাথায় একটা আজব টুপি, পকেট থেকে নানা রকম বস্তু বের করে, অদ্ভুত ভঙ্গিতে কথা বলে। তিনি ম্যাজিক মুন্সি। তিনি নিজের পরিচয় দেন এইভাবে, আমি ম্যাজিক মুন্সি, এক্সিকিউটিভ ম্যাজিশিয়ান। লেখক প্রথমে ধরে নেয় লোকটা হয়তো পাগল বা ভাঁড়, কিন্তু ম্যাজিক মুন্সি এমন কিছু ম্যাজিক দেখাতে শুরু করেন যা অদ্ভুত, হাস্যকর আর রহস্যময়। তখন থেকেই শুরু হয় লেখক ও ম্যাজিক মুন্সির মজার সম্পর্ক। ম্যাজিক মুন্সি প্রায় এসে লেখকের ঘরে ঢুকে পড়ে, গল্প করে, ম্যাজিক দেখায় আর নানা কিছুতে নাক গলায়। লেখক বিরক্ত হলেও ধীরে ধীরে তার মধ্যেও একটা কৌতূহল জন্মায়, এই লোকটা আসলে কে? ম্যাজিক মুন্সি চলে গেলেন, কিন্তু তার সেই ম্যাজিক, গ্লাস থেকে কলা বের করা কিংবা নিজের অদ্ভুত ভঙ্গিমা মাথা থেকে কিছুতেই যাচ্ছে না লেখকের। এই লোকটা কে? সত্যি কি সে ম্যাজিশিয়ান, নাকি সবটাই একটা ভেলকি? আর এখান থেকেই শুরু হয় এক অদ্ভুত বন্ধুত্ব। ম্যাজিক মুন্সি হঠাৎ হঠাৎ এসে হাজির হন নতুন নতুন ম্যাজিক নিয়ে, নতুন সব হাস্যকর পরিস্থিতি আর রহস্য নিয়ে। তিনি বলেন, আমি পানি গরম না করেই চা বানাতে পারি, আমি চাইলেই দেয়ালের ভেতর দিয়ে হেঁটে যেতে পারি। আর লেখকের মাথা তখনই ঘুরছে ঘুরপাক। এই মানুষটি কি সত্যি ম্যাজিশিয়ান, নাকি তিনি শুধুই একজন ভালো অভিনয় জানা পাগল? আমরা এক দারুণ কল্পনার কৌতূহলের ভিতর ঢুকে পড়ি। এখানে বিস্ময়, বন্ধুত্ব, এক ভিন্ন গল্প। এরপর থেকে শুরু হয় ম্যাজিক মুন্সির দৌরাত্ম্য। তিনি কখনো আসেন একটা বোতল নিয়ে, যেটা নাড়িয়ে বলেন, এই বোতলে আছে বৃষ্টির শব্দ। বোতল কানে দিলেই সত্যিই শোনা যায় ঝুমঝুম বৃষ্টির আওয়াজ। আবার একদিন বললেন, আজকে আমি মানুষের চোখে পানি আনবো, কিন্তু কান্না দিয়ে না, পেঁয়াজ ছাড়াই। এইসব আজগুবি ম্যাজিক আর ফাজলামি দেখে লেখক রাগ করেন, কিন্তু পরে হেসেই ফেলেন, কেননা মুন্সির মধ্যে আছে শিশুর মতো এক নিষ্পাপ আনন্দ। ধীরে ধীরে লেখকের মধ্যেও একটা পরিবর্তন আসে। যে শহরটাকে তার কাছে একঘেয়ে লাগতো, যে দিনগুলো কাটতো একাকী, সেই সময়গুলোতে ম্যাজিক মুন্সি হয়ে ওঠেন একমাত্র রঙিন বন্ধু। ম্যাজিক মুন্সি যেন শুধু ম্যাজিক দেখান না, তিনি আমাদেরকে মনে করিয়ে দেন এই বাস্তব জগতে কল্পনার জায়গা এখনও আছে, আর হাসি সেটা তো সবচেয়ে বড় জাদু। ম্যাজিক মুন্সি আরও বলেন, যদি তুমি সত্যিকারের জাদু শিখতে চাও তাহলে প্রথমে মানুষের মন বোঝো। মানুষের বিশ্বাসেই তোমার সবচেয়ে বড় শক্তি।
ম্যাজিক মুন্সি একদিন লেখককে বললেন, আজ আমি তোমাকে এক ডিম গায়েবের জাদু দেখাবো। লেখক ভাবলেন, এইবার বুঝি সত্যিকারের বড় কিছু হবে। ম্যাজিক মুন্সি একটা হাঁসের ডিম আনলেন, সেটাকে এক হাতের তালুতে রাখলেন, অন্য হাত দিয়ে ঢেকে বললেন, বিসমিল্লাহির রহমানির রাহিম। তারপর এক দমক দিয়ে হাত খুললেন, ডিমটা গায়েব। লেখক হতভম্ব, কোথায় গেল ডিম? তখন মুন্সি হেসে বললেন, জাদু নয়, পেটেই আসল ভান্ডার। আমি আগে থেকেই পেটের কাছে শীত কেটেছিলাম। লেখক তো হেসেই শেষ হয়ে যাচ্ছে। এতক্ষণ যেটা তিনি ভাবছিলেন ভৌতিক বা অলৌকিক, সেটা রহস্য আসলে ছিল একদম সাদামাটা কৌশল। এই ঘটনার মাধ্যমে লেখক বোঝান, আমরা অনেক সময় যেটা অলৌকিক বা জাদু ভাবি, তার পেছনে থাকে সাধারণ কোনো বুদ্ধি বা চাতুরি। আর মানুষ যদি বিশ্বাস করে, তাহলে সেই সাধারণ ঘটনা হয়ে যায় ম্যাজিক। শেষের দিকে লেখক বুঝতে পারেন যে ম্যাজিক মুন্সির জাদু আসলে কোনো বাহ্যিক শক্তি নয়, বরং মানুষের মনেরই এক রহস্যময় খেলা। ম্যাজিক মুন্সি লেখককে বলেন, সত্যিকারের ম্যাজিক হলো নিজের মনের উপর নিয়ন্ত্রণ রাখা। যদি তুমি নিজের ভয়, আশঙ্কা বা কৌতূহল নিয়ন্ত্রণ করতে পারো, তাহলেই তুমি প্রকৃত ম্যাজিক শিখেছ। লেখক নিজের ভেতর থেকে শান্তি ও স্থিরতা খোঁজার চেষ্টা করেন আর বুঝতে পারেন যে জীবনের সবচেয়ে বড় ম্যাজিক হলো মনের শান্তি। শেষে লেখক পাঠকদের জন্য একটা সতর্ক বার্তা দেন, সেটি হচ্ছে যে অতি কৌতূহল ও অবিশ্বাস মনের শান্তি নষ্ট করতে পারে। তাই সবসময় মনের ভারসাম্য বজায় রাখাই জরুরি। এই অংশটাতে লেখকের মনে প্রশ্ন জাগে, আসলে কি ম্যাজিক মুন্সির জাদু আসল ম্যাজিক, না শুধু মানুষের মনকে চালানোর একটা দক্ষতা? আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।